ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই। ইয়াউমুল জুমআ এটি মুমিন মুসলমানের একটি ঈদের দিন, আনন্দের দিন, ইমানদার মুসলমানদের ঈমান বৃদ্ধির দিন। সর্বোপরি সপ্তাহের সেরা দিন হল শুক্রবার। বাবা দাদার হাত ধরে ছোট ছেলে ও নাতি মসজিদে আসে আনন্দ ভাগ করে নিতে। সে এক অপরূপ দৃশ্য যা অন্য কোনো ধর্মে দেখা যায় না। এই দৃশ্য অঙ্কিত হয়ে থাকে আল্লাহর নিকট সংরক্ষিত আমল নামায়। জুমার নামাজ মুসলিম ঐতিহ্য, সংস্কৃতি ও ভ্রাতৃত্বের শিক্ষা তুলে ধরে সমগ্র বিশ্বের সামনে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে মুমিনরা, জুমার দিনে যখন নামাজের আজান দেয়া হয় তোমরা আল্লাহর স্মরণে তরা করো এবং বেচাকেনা বন্ধ করো, এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা বোঝো। হাদিসে জুমার নামাজের অনেক ফজিলত বর্ণিত হয়েছে, ঘোষিত হয়েছে তা আদায়কারীদের জন্য অনেক পুরস্কার। জুমার দিনের কিছু পুরস্কারের মধ্যে রয়েছে যে জুমার দিন সপ্তাহের সাত দিনের মধ্যে সর্বোত্তম দিন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য উদয় হয়েছে এমন দিনগুলোর মধ্যে সর্বোত্তম দিন হলো জুমার দিন। এদিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছে। এদিন তাকে জান্নাতে প্রবেশ করানো হয়। এদিন তাকে জান্নাত থেকে পৃথিবীতে পাঠানো হয়। এই দিনই কিয়ামত সংগঠিত হবে। দ্বিতীয়ত, এটি হলো মুসলমানদের মিলন মেলা। এই দিনটির মধ্যে জুমার নামাজ রয়েছে, যা ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ বিধান। সমগ্র মুসলিম মিল্লাতের মিলন মেলার দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো কারণ ছাড়া জুমার নামাজ ছেড়ে দিবে, আল্লাহ তাআলা তার অন্তরে মোহর মেরে দিবেন। তৃতীয়ত, চাওয়া পাওয়া কবুল হওয়ার দিন। জুমার দিনে একটি মুহূর্ত রয়েছে, যে মুহূর্তে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। তবে মুহূর্তটিকে অজ্ঞাত রাখা হয়েছে যাতে মানুষ পুরা জুমার দিনটিকে গুরুত্ব সহকারে অনুসন্ধান করতে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিন এমন একটি মুহূর্ত রয়েছে, যদি কোনো বান্দা এই মুহূর্তে দাঁড়িয়ে সালাতরত অবস্থায় আল্লাহর নিকট কিছু প্রার্থনা করে, আল্লাহ তাআলা তা অবশ্যই দিবেন। জুমার দিন সদকা করার উত্তম দিন। অন্যান্য দিনের তুলনায় জুমার দিন সদকা করা তেমন উত্তম, যেমন সারা বছর সদকা করার চেয়ে রমজানে সদকা করা উত্তম। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, জুমার দিনই সদকা করা অন্যান্য দিন সদকা করার তুলনায় অধিক সওয়াব এবং গুরুত্বপূর্ণ।
জুমার দিন আল্লাহর সঙ্গে সাক্ষাতের দিন। জুমার দিন জান্নাতীদের সঙ্গে আল্লাহ তাআলা সাক্ষাৎ করবেন। তফসিরের কিতাবের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা প্রতি জুমার দিন জান্নাতীদের সাক্ষাতের জন্য প্রকাশ্যে আসেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। জুমার দিন মুসলমানের সাপ্তাহিক ঈদের দিন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটি ঈদের দিন, আল্লাহ তাআলা মুসলমানদের জন্য নির্ধারণ করেছেন। যে ব্যক্তি জুমার নামাজে উপস্থিত হয় সে যেন ওযু করে উপস্থিত হয়। এটি হলো গুনাহ মাফের দিন। এদিন আল্লাহ বান্দার গুনাহ মাফ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করলো, যথাযথ পবিত্রতা অর্জন করলো, তেল লাগালো এবং ঘর থেকে আতর খুশবু লাগিয়ে বের হলো, দুই ব্যক্তির মাঝে ফাঁক করে সামনে গেল না, অর্থাৎ যেখানে জায়গা পায় সেখানে বসে গেল, অতঃপর তার তকদিরে যত নামাজ পড়া নির্ধারিত ছিল তা পড়ল, ইমামের খুতবার সময় চুপ থাকলো, তাহলে তার এই জুমা থেকে পরবর্তী জুমা পর্যন্ত সংঘটিত গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে। তবে এই গুনাহ দ্বারা গুনাহে সগীরা মনে রাখবেন। এরপর হলো এই জুমার দিন নফল রোজা ও তাহাজ্জুদের সওয়াব লাভ করা যায়। জুমার দিন প্রতিটি পদক্ষেপে রয়েছে সওয়াবের ভাণ্ডার। যারা যথাযথ আদব রক্ষা করে জুমার সালাত আদায় করে তাদের প্রতিটি পদক্ষেপের বিনিময়ে তাদের জন্য পুরো এক বছরের রোজা পালন এবং রাত জেগে তাহাজ্জুদ পড়ার সওয়াব লেখা হয়। হযরত ইবনে আউস আস সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন যে ব্যক্তি গোসল করে করায়, নিজেও ফরজ গোসল করে, আগে আগে মসজিদে যায় এবং নিজেও প্রথম ভাগে মসজিদে গমন করে, পায়ে হেঁটে মসজিদে যায়, অর্থাৎ কিছু কোনো কিছুতে আরোহণ করে নয়, ইমামের কাছাকাছি গিয়ে বসে মনোযোগ দিয়ে খুতবা শুনে, কোনো কিছু নিয়ে নিয়ে খেল তামাশা করে না, সেই ব্যক্তির প্রতিটি পদক্ষেপের জন্য রয়েছে বছরব্যাপী রোজা পালন এবং সারা বছর রাত জেগে ইবাদত করার সমতুল্য সওয়াব। জুমার দিন জাহান্নামের আগুন প্রজ্বলিত করা বন্ধ করে রাখার দিন। এই দিন জাহান্নামের যে প্রজ্বলিত আগুন বন্ধ রাখা হয়। জাদুল মাআদের মধ্যে রয়ে এসেছে, সপ্তাহের প্রতিদিন জাহান্নামকে উত্তপ্ত করা হয়। জুমার দিনের সম্মানে এই দিনকে প্রজ্বলিত করা বা উত্তপ্ত করা বন্ধ রাখা হয়। জুমার দিন দিন বা রাত্রিতে মৃত্যুবরণের বরণকারী তার জন্য কল্যাণকর। এই দিন বা রাত্রিতে মৃত্যুবরণ করা উত্তম পরিণতির লক্ষণ, কারণ এই দিন বা রাত্রিতে যে ব্যক্তি মারা যায় সে ব্যক্তি কবরের আযাব বা মুনকার নকিরের প্রশ্ন থেকে বেঁচে যায়। হযরত আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো মুসলিম জুমার দিন বা জুমার রাতে মারা গেল, আল্লাহ তাআলা অবশ্যই তাকে কবর আযাব থেকে রেহাই দিবেন।